হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আবার বিরুলিয়া নতুন আরেকটা প্রপার্টির সন্ধানে। এখানে আমার এক বড় ভাই, উনি বাড়ি বিক্রি করবে, সরি বাড়ি প্লাস জমি একসাথে বিক্রি করা হবে। আমার এই ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ইনফরমেশন তুলে ধরা হবে। আমরা ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এটা হলো গিয়া বিরুলিয়া কাকাবর চৌরাস্তার মোড়। এই মোড় থেকে দুই থেকে তিন মিনিট হাঁটলেই জমির অবস্থান। আর এই দিকে হলো গিয়া কাকাবর স্কুল। আমরা যাব এই দিকে। এই রোডটা আনুমানিক পনেরো থেকে বিশ ফিটের মতো হবে, সরি আঠারো থেকে বিশ ফিট হবে। আর এই উল্টা পাশের রোডটা বিরুলিয়া আকরাই মেইন রোড থেকে আসছে। তো আমরা সামনের দিকে এগোলে দুই থেকে তিন মিনিট হাঁটলে আমরা জমির অবস্থানে পৌঁছে যেতে পারবো। এটা হলো জমিতে যাওয়ার পূর্বে রাস্তা। রাস্তার দৃশ্য আশেপাশে সবুজ, খুবই মনোরম এবং অনেক নিরিবিলি। যারা একটু নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। আপনারা চাইলে এখানে জমি কিনে বাড়ি বানায় থাকতে পারবেন। এই হলো বাড়ি, পনেরো শতাংশ বাড়ি। বাড়ির সামনে দেখেন আনুমানিক বিশ ফিটের মতো রোড আছে,
বাউন্ডারি বাউন্ডারি বাউন্ডারি।
পুরো বাউন্ডারি করা। এইখানে পনেরো শতাংশ।
ওই ওই জায়গা বাড়িতে শুরু করে মাথা পর্যন্ত
ওই যে খাম্বাটা দেখতেছেন, ওই বাড়ি থেকে সীমানা শেষ। আর এই যে বাড়ি থেকে আপনার ওই যে সাদা দেওয়ালটা দেখতেছেন, সাদা দেওয়ালটা বাড়িটাও তো আপনার না?
হ্যাঁ,
ওই বাড়ি থেকে আপনার একেবারে
ভিতরে
খাম্বা পর্যন্ত এখানে পনেরো শতাংশ জমি। এই যে ভিতরের সাইডটা দেখেন,
আর এখন হলো প্রিয়াঙ্কা হাউজিং আর হলো
দেখেন এটা আপনার এখানে প্রায় বিশ ফিটের মতো রোড আছে। সামনে প্রিয়াঙ্কা হাউজিং, প্রিয়াঙ্কা হাউজিং একবারে সাথে ঘেঁষানো।
প্রিয়াঙ্কা হাউজিং আবার হলো আসলে মডেল
পাশে হলো আশুলিয়া মডেল টাউন, তুরাগ নদী সামনে।
ডাইন হলো প্রিয়াঙ্কা, যে খুঁটিগুলো প্রিয়াঙ্কা হাউজিং, লাল খুঁটিগুলো প্রিয়াঙ্কা হাউজিং।
এই যে এখানে প্রিয়াঙ্কা হাউজিং,
এই যে Priyanka housing, Ashulia model town.
Ashulia model town এটা, এই যে দেখতেছেন আশুলিয়া মডেল টাউন, ও যে ওখানে আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি,
এই যে ওই যে ওই ড্যাফোডিল একটা পুরাতন
ওই দেখেন উত্তরা দিয়াবাড়ির
হাজার কত বাজে?
বিল্ডিং গুলি, এই যে এখানে প্রিয়াঙ্কা সিটি।
আচ্ছা, সাড়ে দশটার দিক যাইবার। আর ওই যে
এই হলো গিয়ে আমাদের জায়গা যেটা বিক্রি হবে, যে বাড়িটা দেখেন, বাড়ি সহ বাউন্ডারি সহ এখানে পনেরো শতাংশ জমি, একেবারে রাস্তার সাথে, আনুমানিক বিশ ফিটের মতো একটা রোড হবে।
ওই যে সরকারি সরকারি।
আবার একটু জমিটা দেখাই, বাড়ি সহ টোটাল পনেরো শতাংশ জমি এখানে বিক্রি করা হবে। আপনি চাইলে এখানে বসত করে সামনে গার্ডেন করতে পারবেন, সবজির ক্ষেত করতে পারবেন, আপনার ইচ্ছা যা খুশি আপনি করতে পারবেন, নিজের মতো করে থাকবেন। সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা আছে। সামনেই আপনার তুরাগ নদী, একেবারে ন্যাচারাল একটা পরিবেশ। আবার জায়গাটার সামনে আপনি আঠারো থেকে বিশ ফিটের মতো একটা রোড পাবেন, যেটা সরকার অনুমোদিত। শতাংশ প্রতি পনেরো লক্ষ টাকা করে চাচ্ছে। দাম নিয়ে আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও কেনার পূর্বে অবশ্যই আপনি ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।